আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম প্রকৃতির মাঝে, যেখানে শুধু পাখির ডাক, বড় বড় গাছ আর ছোট্ট নদী। দেখেন চারদিকে শুধু সবুজ আর সবুজ। জায়গাটা অনেক সুন্দর লাগছে, তাই একটু দাঁড়াইলাম, একটু জায়গাটা একটু ভিউ করে নিই। শুধু গাছ আর গাছ, মানুষ নেই, আশেপাশে কোনো বাড়ি নেই। অপরূপ সুন্দর ছোট্ট একটা নদী, কিন্তু নদীর পানি কালো, কালো নদীর পানি। এই যে নদী, জায়গাটা অনেক সুন্দর। আসছি, দেখতে ভালো লাগছে, তাই খানিক ভিডিও করলাম, ভিউ করলাম। কোটি টাকার ভিউ।
আজকে এখান দিয়ে আসবো কোনো পরিকল্পনা ছিল না, আসলাম, জায়গাটা অনেক সুন্দর লাগলো, তাই একটু ঘুরে দেখছি, একটু স্মৃতি করে ফ্রেমে গেঁথে নিলাম। দেখেন চারদিকের আবহাওয়াটা, গাছগুলো, পাখির ডাক অনেক সুন্দর। ছোট্ট সুন্দর ব্রিজ। এখানে খেজুরের গাছ আছে, মনে হচ্ছে খেজুরের গাছে নিয়মিত রস হয়। একদিনে আসতে হবে, আবার এসে খেজুরের রস খেয়ে যাব।
কোনো মানুষ নেই, কোনো শব্দ নেই। দেখেন আরেকটা ব্রিজ, খালের উপর ব্রিজ, ছোট নদীর উপর। ব্রিজটা অনেক সুন্দর রং করা। আবার একটা ছোট ব্রিজ। জায়গাটা অনেক সুন্দর লাগছে, কেউ নেই, মানুষজন নিরিবিলি। দেখেন কলা গাছগুলো সুন্দর, জায়গাটা অনেক সুন্দর। দেখেন ছোট একটা নদী, কিন্তু নদীর পানিগুলো একদম ব্ল্যাক ওয়াটার, গন্ধ ব্ল্যাক ওয়াটার।
অনেক সুন্দর জায়গাটা। একটা বাড়ি আছে, সেটাও অনেক সুন্দর, নিরিবিলি বাড়ি, পার্কের মতো একটা বাড়ি। বাড়ির বাউন্ডারি, বাড়ির পাশে নদী, বাড়ির বাউন্ডারি আছে, সুন্দর বাউন্ডারি, ভিতরে অনেক মনোরম জায়গা, গাছগাছালি দেখছেন, সুন্দর বাউন্ডারি করা, জায়গাটা অনেক সুন্দর। মন চায় অনেকক্ষণ থাকি এখানে। মনে হচ্ছে একটা গেস্ট হাউস, মানুষ এখানে বেড়াইতে আসে। প্রিয় দর্শক বৃন্দ, আজকে অনেক কিছু দেখলাম, অনেক গাছ, পাখি, সুন্দর প্রকৃতি দেখলাম। আজকের এই ভিডিওটা অনেক ভালো লাগলো, অনেক স্মৃতিগারা, সুন্দর মুহূর্ত। আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম।